এই জানোয়ার, তুই আমার বিবাহ দেশি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, অসহায় অসহায় নাটকটি কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। এই নাটকটি দেখার পরে আপনার অধীর আগ্রহে আছেন অসহায় নাটকের পার্ট টু দেখার জন্য। তো অসহায় নাটকের পার্ট টু কবে আসবে এবং আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন সব কিছু জেনে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। সো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, অসহায় নাটকে আপনারা দেখতে পেরেছেন সালমা কিন্তু টনি কিন্তু সালমাকে দুই লক্ষ টাকা দিয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। অসহায় নাটকে আমরা দেখতে পেরেছি সালমা কিন্তু তার খালার সাথে সে বাড়িতে চলে যাবে। তো কি হতে চলেছে অসহায় নাটকের পার্ট টু এ? সালমা কি কি তার খালা বাড়িতে পৌঁছাবে নাকি তার কোনো বিপদ হবে এবং টনি কি সালমাকে সেই বিপদ থেকে বাঁচাতে পারবে না কি হতে চলেছে? অবশ্যই ধামাকাদার কিছু কাহিনী ঘটবে পার্ট টু এ। অবশ্যই আপনারা যারা পার্ট ওয়ান দেখেননি, পার্ট ওয়ান কিন্তু আপনারা অলরেডি পার্ট ওয়ান যারা দেখেছেন তারা অবশ্যই জানেন অসহায় নাটকের পার্ট ওয়ান কতটা ইমোশনাল এবং কতটা ধামাকাদার হয়েছে। আর যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে আসুন। দেখে এসে আপনারা আমাদের এখানে কমেন্ট করুন আপনারা অসহায় নাটকের পার্ট ওয়ান কেমন উপভোগ করেছেন। আর অলরেডি যারা অসহায় নাটকের পার্ট টু দেখার জন্য অধীর আগ্রহী আছেন তারা এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন যে আপনারা অসহায় নাটকের পার্ট টু দেখতে চান। আপনারা যে নাটকটি দেখতে চান সেই নাটকের নাম মেনশন করলে কিন্তু নাটকগুলো তাড়াতাড়ি নিয়ে আসা হবে। আপনাদেরকে আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে দিই, আপনাদের প্রিয় নাটক বা যে নাটকটা আপনার বেশি ইন্টারেস্ট সেই নাটকের পার্ট টু লিখবেন বা পার্ট থ্রি, যেটাই আপনারা বলেন না কেন, যে পর্বটাই থাকে সেই পার্টের নাম লিখে যাবেন, তাহলে কিন্তু সেই নাটকটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে। বন্ধুরা, আমরা কিন্তু এই যে অসহায় নাটকটা কিন্তু খুব ভালো লেগেছে এবং খুব দুর্দান্ত হয়েছে। এই নাটকে কিছু ধামাকাদার কাহিনী ঘটে গেছে, পার্ট টু এ কিন্তু আরও ধামাকাদার কাহিনী ঘটবে। সো পার্ট টু কিন্তু কেউ মিস করবেন না। তো বন্ধুরা, আপনারা দেখেছেন এখানে সালমা কিন্তু সালমা এবং টনি একে অপরকে তারা মনে হয় ভালোবেসে ফেলেছে। মানে সালমাও টনিকে কিছু একটা বলতে চায়, টনিও সালমাকে কিছু একটা বলতে চায়, কিন্তু তারা বলতে পারতেছিল না। তো কি হতে চলেছে অসহায় নাটকের পার্ট টু এ, তো সেটার জন্য আমাদের কিন্তু পার্ট টুটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, পার্ট টু কবে আসবে এবং আপনি কি করলে দেখতে পারবেন সব কিছু জানিয়ে দেবো এখনই। তার আগে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আপনারা অলরেডি যারা এই নাটকটা, তো বন্ধুরা আপনারা যারা সবার আগে দেখতে চান তারা কিন্তু পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে। আর আপনারা যদি সেটা না পারেন তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পল্লীগ্রাম টিমের সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। সো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা চান মানে অসহায় নাটক পার্ট টু তাড়াতাড়ি আসুক, তারা এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, তাহলে পরবর্তী নাটক নিয়ে আসা হবে তাড়াতাড়ি। তো আপনারা এ কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা কারা কারা অসহায় নাটকের পার্ট টু এর জন্য অপেক্ষা করতেছেন তারা কিন্তু এই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্টে লিখবেন যে আমরা অসহায় নাটকের পার্ট টু দেখতে চাই। তো বন্ধুরা, এখন আমি বলে তো বন্ধুরা আপনারা এই নাটকটি কোন জায়গা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন জেলা থেকে দেখতেছেন তাও কিন্তু কমেন্টে লিখবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। সো আপনারা যখন কমেন্ট করবেন আপনাদের কমেন্টে সুন্দর করে একটা নাম লিখে যাবেন, যাতে নাম নিয়ে আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, এখন আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন চলুন আমরা কিছু কমেন্ট পড়ে আসি।
একজন ভাইয়া লিখেছেন, আপু আমি ওমান থেকে দেখতেছি, আমি অসহায় নাটকের পার্ট টু দেখতে চাই। আরেকজন লিখেছে, আপু আমি গাজীপুর থেকে দেখতে চাই, অসহায় নাটকের পার্ট টু চাই। আরেকজন আপু লিখেছেন, আমি অসহায় নাটকের পার্ট টু দেখতে চাই, অসহায় নাটকটি খুব সুন্দর হয়েছে। আরেকজন লিখেছেন, সালমা এবং টনির জুটি বেস্ট। আরেকজন লিখেছেন, সালমা এবং টনিকে ভালোবাসি, তাই নাটকটাতে একটা লাইক দিলাম। আরেকজন লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি দুবাই থেকে দেখতেছি, অসহায় নাটকটা খুব দুর্দান্ত হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। আরেকজন লিখেছে, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, সৎমা নাটকের পার্ট টু চাই। আরেকজন ভাইয়া লিখেছে, আপু আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, নকল হিরো চার নম্বর পর্বটি কি আসবে না? আরেকজন আপু লিখেছেন, আপু আমি স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি চাই, সেটা কি দিবেন? আরেকজন লিখেছে, আপু সৎমা পার্ট টু, নকল হিরো চার নম্বর পর্ব, ছেলে বিএস মেয়ে স্কুল গ্যাং তিন নম্বর পর্ব, ক্রিমিনাল পার্ট টু, এই নাটকগুলো কি আর আসবে না? আরেকজন লিখেছেন, আপু আমি ওমান থেকে দেখতেছি, আপনাদের নাটকগুলো খুব ভালো লাগে। আরেকজন লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি বগুড়া থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি দুবাই প্রবাসী, আমি আপনাদের পল্লীগ্রাম টিমের সকল নাটক সব দেখে থাকি, একটা নাটক মিস করি না। আরেকজন ভাইয়া লিখেছেন, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, আপনাদের নাটকগুলো অনেক ভালো লাগে, আমি পার্ট টু চাই। আপ আরেকজন ভাইয়া লিখেছেন, আপু আপনারা পার্ট টু দিতে এত লেট করেন কেন, আপনারা কি নকল হিরো পার্ট টু দিবেন না, সরি পার্ট ফোর দিবেন না? আরেকজন লিখেছেন, আপু সৎমা পার্ট টু কবে দিবেন, প্লিজ এটা একটু রিপ্লাই দিয়ে জানাবেন। আরেকজন লিখেছেন, আপু অসহায় নাটকটা খুব সুন্দর হয়েছে, অন্য অন্য নাটকের মধ্যে কিন্তু এই নাটকটা লেট করবেন না, একটু তাড়াতাড়ি দিবেন। আরেকজন লিখেছে, অসহায় নাটকটা তাড়াতাড়ি চাই। আরেকজন লিখেছেন, তোমরা নাটকগুলো দেরিতে দাও কেন, তোমাদের নাটকগুলো দেখা বন্ধ করে দেব। আরেকজন লিখেছে যে পল্লীগ্রাম টিমের রবিউল ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে এত সুন্দর নাটক উপহার দেওয়ার জন্য। আরেকজন লিখেছেন, আমি সিলেট থেকে দেখতেছি, এই নাটকগুলো অনেক সুন্দর হয় এবং আমরা আমাদের পরিবার নিয়ে দেখতে পারি। আরেকজন লিখেছেন, নাটকগুলোর অপেক্ষায় ছিলাম, টনি এবং সালমাকে দেখে আরও বেশি ভালো লাগলো, আমার ফেভারিট নায়ক নায়িকা হচ্ছে টনি এবং সালমা। আরেকজন লিখেছেন, আমার অনেক ভালো লেগেছে সালমা এবং টনির নাটক দেখে। তো বন্ধুরা আরও অনেকে কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। তা এই ভিডিওতে আপনারা যারা কমেন্ট করবেন আপনাদের নাম সহ কমেন্টটা লিখে যাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো সুন্দর করে আপনাদের নাম সহ উপস্থাপনা করব। তো ধন্যবাদ সবাইকে। এতক্ষণ ভিডিওটিকে কোথায় থেকে দেখতেছিলেন আবারও কিন্তু লিখে যাবেন। আর ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন তাহলে লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনাদের উপর নির্ভর করে পরবর্তী ভিডিও। আপনারা ভিডিওতে যত বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন তাহলে কিন্তু পরবর্তী নাটকটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে। তো এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।